নতুন করে গঙ্গা ভাঙনে আতঙ্ক ছড়িয়েছে ফরাক্কায়। ব্লকের ব্রাহ্মণগ্রাম এলাকায় নদী তীরবর্তী অংশে গঙ্গার ভাঙন শুরু হয়েছে বলে জানা গেছে। ইতিমধ্যে কয়েক মিটার এলাকা গঙ্গার গর্ভে তলিয়ে গেছে। আশঙ্কায় ভাঙনে আতঙ্কে দিন কাটাচ্ছে স্থানীয় বাসিন্দারা। প্রশাসনের তরফে পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে।
এই দেখা নামছে, এইয়া এই দেখা।
থেকে এই ভাঙন শুরু হয়েছে।
ফাটল ধরেছিল আপনার এইখানে একটা আম বাগান আছে, এই বাগানটা, হ্যাঁ, ওই বাগানটা যখন ফাটল ধরলো তখন আমরা কমপ্লেন জানালাম, তো কোনো গুরুত্ব দিল না। ওখান থেকে ধরেন এই এই অবস্থা হয়েছে। কালকে এইটা ঘটনা হয়েছে, কালকে বসেছে, আবার এসেছিলো বাড়ির সাহেব সাহেব এসেছিলো, কি বলেছে না বলেছে এখন এখন পর্যন্ত আসার কথা আছে, কি বলছে।
এই নয়নসুখ এলাকায় প্রায় পঁচিশ বছর আগে গঙ্গা ভাঙন হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ, গঙ্গা ভাঙন হয়েছিল পঁচিশ বছর আগে,
তারপরে পাড়টা বানানো হয়েছিল,
পাট্টা বানানো হয়েছিল, তো ওই থেকে আর কিছু করা যায়নি, মানে মতন না, কি মোটি করেনি।
পাড় মেরামতি করা হয়নি, তাহলে তার জন্য আবার নতুন করে গঙ্গা ভাঙনটা শুরু হলো, মানে পাড় পুরো বসে গেছে
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঁচটা নদীর।
নদীর পাড়, নদী পাড়।
আমার নাম জেকাত শেখ,
এই যে আপনার
যে ব্রাহ্মণ গ্রাম।
ওই আম বাগানে ফাটল ধরেছিল, সে ফাটলে জিএমকে তা বলা গেছিল, ততদিন থেকে তিন মাস থেকে কোনো যোগাযোগ করেনি। গতকালকে থেকে ভাঙনটা শুরু হয়েছে। কালকে এলো ওরা, ফোন টোন করা হলো, সমস্ত এটা দিয়ে গেলো, ঠিক আছে আমরা এটা ব্যবস্থা করছি। কারণ ব্যবস্থা করে কি করবে, মানে মরার কারে শরবত দিয়ে তো হবে না, আগে থেকে ব্যবস্থা না নিয়ে।
এই যে গঙ্গা ভাঙনটা শুরু হয়েছিল, এর আগে তো একটা পাড় ছিল, পাড়টা একদম তলিয়ে গেছে।
হ্যাঁ, তলিয়ে গেছিলো।
কত বছর আগে পাড়টা বানানো হয়েছিল,
পঁচিশ বছরের আগে আমরা দেখেছি।
তারপরে কোনো মেরামতি করা হয়েছিল?
না, তারপর কোনো মিলমত হয়নি।
তো মেরামতি অভাবে কি এই গঙ্গা ভাঙনটা শুরু হয়েছে?
হ্যাঁ, মূল্যমতের অভাবে এই কারণটা হয়েছে।
এখন কতটা আতঙ্ক রয়েছে,
আর তখন বাগান পুরো গ্রামটা আতঙ্ক, রাত্রে কেউ তো ঘুমায়নি, রাত্রে সব বাড়ি ছাড়া সব।
কতটি পরিবার বসবাস করে?
এখানে প্রায় দুশো ঘরের উপরে আছে।
অনেকে কি বাড়িঘর ভেঙে নিয়ে চলে যাচ্ছে?
বাড়ি ঘর মানে সব জিনিস সব সামনে নিয়েছে, তো বাইরে সব পাঠিয়েছে, কি করবে আতঙ্কতে। ব্রাহ্মণ গ্রাম, উত্তর ব্রাহ্মণ গ্রাম।
ভাঙনটা কালকে থেকে শুরু হয়েছে।
কতটা আতঙ্ক রয়েছে?
আতঙ্ক তো যেহেতু পাশে বাড়ি আছে এবং আতঙ্ক তো হওয়ারই ব্যাপার, কারণ বাড়িঘর ভেঙে গেলে মানুষের কোথায় যাবে, গরিব মানুষ, অসুবিধা মানুষের। এবং আমরা চাইছি কি ব্যারেজ যে প্রজেক্ট জিএমকে আমরা আবেদন করছি তাড়াতাড়ি যেন গঙ্গা ভাঙনের ব্যবস্থাটা হোক, আমরা এটাই চাইছি এলাকার লোক।
এই বাঁধন তো কত বছর আগে হয়েছে,
এই বাঁধনটা পঁচিশ বছর মোটামুটি বিশ পঁচিশ বছর আগে হয়েছে,
তারপর কি আর দেখভাল করা হয়নি?
না তার বাদে দেখভাল কোনো করেনি, কোনো সরকারই করেনি, এই কারণেই ভাঙন।
এই কারণে কি ভাঙন?
দেখভাল যদি হতো তাহলে ভাঙনটা অবশ্যই রোধ মানে রোধ করা যেত।
তাহলে কি একটা প্রশাসনিক গাফিলতি মনে হচ্ছে এই গ্রাম ভাঙনের পিছনে?
অবশ্যই প্রশাসনের গাফিলতি, কারণ প্রশাসন যদি এটা দেখভাল করতো তাহলে এই ভাঙনটা হতো না।
এই ভাব।
আপনার নাম?
জুল্লু শেখ।
এই জায়গার নাম?
যেটা নাম ব্রাহ্মণ গ্রাম।
কত দ্রুত টানছে দেখো, তল তল।